নমস্কার বন্ধুরা, welcome to WB Sports Studio. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকের এই ভিডিওতে মোহনবাগানকে নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার রয়েছে। সেই জন্য তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে ও আমার চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। ভারতীয় ফুটবলের খেলার খবর তোমরা এই চ্যানেলের মাধ্যমে সবার আগে পেয়ে যাবে। সেই জন্য তোমাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে ও ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবে না। প্রথমেই যে আপডেটটা দেব মলিনার সহকারী কোচ ইগোরকে নিয়ে। তো মাতৃবিয়োগের জন্য কিন্তু দেশে ফিরে গিয়েছিলেন এই সহকারী কোচ। তো মঙ্গলবার থেকে কিন্তু মোহনবাগান অনুশীলনে যোগ দিয়েছেন মলিনার সহকারী কোচ ইগোর। তো এর পরের যে আপডেটটা দেব গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। তো এই মুহূর্তে যেটুকু খবর রয়েছে যে গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে কিন্তু বড় একটি ভালো খবর মোহনবাগানের জন্য, কেননা বল পায়ে তিনি কিন্তু পুরোদমে চুটিয়ে কিন্তু অনুশীলন করছেন পুরো দলের সঙ্গে। তো এই মুহূর্তে যেটুকু খবর রয়েছে চেন্নাইয়ের ম্যাচে তিনি কিন্তু থাকবেন। তো এই মুহূর্তে এমনটাই খবর রয়েছে। তো গ্রেগ স্টুয়ার্ট আসাতে আপফ্রন্টে সাপ্লাই লাইন বাড়বে, এটা আমরা এক কথায় বলতেই পারি। এবং জেমি ম্যাকলারেন যিনি কিনা বল সাপ্লাইয়ের অভাবে তিনি কিন্তু সেরকম কিন্তু বল পাচ্ছেন না, তো গ্রেগ স্টুয়ার্ট আসাতে অনেকটাই আক্রমণ শক্তি বাড়বে মোহনবাগানের, এটা আমরা বলতেই পারি। তো মোহনবাগানের জন্য ভালো খবর যে গ্রেগ স্টুয়ার্ট তিনি কিন্তু পুরো দমে বল পায়ে পুরো টিমের সঙ্গে কিন্তু অনুশীলন করছেন। এরপরে বলি মোহনবাগানের তিনজন খেলোয়াড়কে নিয়ে। তো এই মুহূর্তে কিন্তু বড় সমস্যার মুখে পড়তে পারে মোহনবাগান দল এবং কোচ হোসে মলিনা। মোহনবাগানের তিনজন প্লেয়ার অ্যালবার্তো, শুভাশিস এবং আপুইয়া তিনজনই কিন্তু তিনটি করে হলুদ কার্ডে রয়েছেন, অর্থাৎ আরেকটি কার্ড হলে পরবর্তী ম্যাচে কিন্তু অনুপস্থিত থাকবে এই প্লেয়ার। তো এর মধ্যে কোনো এক প্লেয়ার বা এর মধ্যে তিনজনই যদি একটি করে হলুদ কার্ড খায় পরবর্তী ম্যাচ অর্থাৎ চেন্নাইয়ের ম্যাচে, তো চেন্নাইয়ের পরে যে ম্যাচ রয়েছে মোহনবাগানের, সেই ম্যাচে কিন্তু বড় সমস্যার মুখে পড়বে মোহনবাগান দল। তো এটি একটি চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে যে একসঙ্গে কিন্তু তিনজন ফুটবলারের প্রতি বড় চিন্তার মুখে কোচ হোসে মলিনা। তো আশা করা যাচ্ছে যে একসাথে তিনজন প্লেয়ার যেন সাসপেন্ড না থাকে, তাহলে একসাথে যদি তিনজন সাসপেন্ড হয়ে যায় তাহলে কিন্তু বড় সমস্যার মুখে পড়বে মোহনবাগান। এর পরের যে আপডেটটা দেব মোহনবাগানের জন্য খুবই দুঃসংবাদ যে তাদের রাইট ব্যাক আশিস রায়ের জন্য বড় আপডেট। এই মুহূর্তে যেটুকু খবর রয়েছে যে চেন্নাইয়ের ম্যাচে তিনি কিন্তু দলের সঙ্গে থাকবেন না। এই মুহূর্তে যেটুকু খবর রয়েছে যে তাকে ছাড়াই চেন্নাইয়ের বিরুদ্ধে দল নামাবে কোচ হোসে মলিনা। তিনি কিন্তু এই মুহূর্তে ম্যাচ খেলার জন্য পুরো ফিট নন।
আশিস রায়। তো আশিস রায়কে ছাড়াই চেন্নাইয়ের ম্যাচের ছক কষছেন হোসে মলিনা। তো আবারও একবার রাইট ব্যাক পজিশনে আমরা দেখব দীপেন্দু বিশ্বাসকে। তো দীপেন্দু বিশ্বাস আগের ম্যাচ জামশেদপুরের বিরুদ্ধে যথেষ্ট ভরসা জগিয়েছেন। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই শেয়ার করার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও আমার চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। সাবস্ক্রাইব করা একদম ফ্রি, সেই জন্য তোমাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।